আসসালামু আলাইকুম, সবাই সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আজকে নতুন আরও একটি T-শার্ট ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আমি ফয়সাল। সো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। যারা আমার চ্যানেলটাকে ফলো করছেন, অনেকদিন ধরে আমার ভিডিওগুলো দেখতেছেন, আশা করি আপনারা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আমার ভিডিওগুলো কীরকম হয়, এবং আপনাদের যদি কোনো ডিজাইন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, আমি ওই ডিজাইনের উপর একটি ডিজাইন নিয়ে কাজ করার চেষ্টা করব। তো অনেকদিন যাবত দেখতে পাচ্ছেন আমাদের এই চ্যানেলে আমরা ভিডিও আপলোড করে আসছি। যদি কোনো ভিডিও আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সো বেশি কথা বলবো না, চলে যাবো আমাদের সেই কাঙ্ক্ষিত T-শার্ট ডিজাইনে। Let it start, স্ক্রিনটাকে ফলো করুন। তো প্রথমে চলে আসলাম আমাদের এই সেই Adobe Illustrator-এ। তো Adobe Illustrator আসা হয়ে গেলে আমরা তো আপনারা আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও দেখছেন। তো আমরা বরাবরই একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনারা যে কোনো কাজ করেন না কেন লেয়ার নিয়ে কাজ করবেন। লেয়ার নিয়ে কাজ করলে আপনাদের কাজের সুবিধা হয়। তো আমি দেখতে পাচ্ছেন লেয়ার একটা নিয়ে নিয়েছি, প্রথম লেয়ার 1। সো লেয়ার বক্স যদি এখানে না থাকে কিভাবে আনতে হয় আমাদের এই প্রত্যেকটা ভিডিওতে দেখানো আছে, আপনারা যে কোনো একটা ভিডিও ক্লিক করলেই দেখতে পারবেন। তো আমরা প্রথম লেয়ার 1। তো আমরা প্রথম লেয়ার 1-এ আমরা একটা ব্ল্যাঙ্ক T-শার্ট নিয়ে আসবো। সো প্রথমে চলে যাব ফাইলে, ফাইলটাকে দিয়ে দেবো প্লেস। প্লেস দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে একটা ব্ল্যাঙ্ক T-শার্ট নিয়ে নেব। সো আমি এখান থেকে একটা T-শার্ট নিয়ে নিচ্ছি। তো আমি এই টি শার্টটা নিয়ে নিলাম, নিয়ে আমি এখানে প্লেস দিয়ে দেবো। তো প্লেস দেওয়া হয়ে গেলে টি শার্টটা আমি এখানে নিয়ে আসলাম। সো এটাকে আমি আর্টবোর্ডে বড় বড় বসিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার টি শার্টটা খুব ইজিলি চলে আসছে। যেহেতু টি শার্টটার পিছনে হোয়াইট ব্যাকগ্রাউন্ড আছে, সো আমি টি শার্টের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করলাম না, এভাবেই রেখে দিলাম। তো আমি আর একটা লেয়ার নিয়ে নিব, নিউ লেয়ার। দেখেন লেয়ার বক্সের নিচে একটা অপশন আছে, এখানে মাউসের কাজ সাইডে নিয়ে দেখতে পারবেন create a new layer. So আমি ক্রিয়েট এ নিউ লেয়ার দিয়ে দিলাম এবং এটা হচ্ছে লেয়ার 1-এ। সো আমি লেয়ার 1টা এখান থেকে লক করে দিলাম। তো লেয়ার 2 আমরা এখানে অনলি তিনটা ট্যাগ বসিয়ে দেবো আমাদের কাজে এটা। তো প্রথমে আমরা এখানে টাইপ টুলটা নিয়ে নিলাম। টাইপ টুলটা নেওয়া হয়ে গেলে আমি এখানে টাইপ করে দেব TAX tax. তো আমি লেখাটা এখানে টাইপ করে দিয়েছি এবং শিফট ধরে আমি লেখাটা একটু বড় করে নিই। তো সো দেখতে পাচ্ছেন লেখাটা আমি বড় করে নিলাম। লেখাটা এবার নেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে চলে যাব চার্টে। তো চার্টে যাওয়া হয়ে গেলে আমরা এই যে প্রথমে যে অপশনটা এটাতে একটা ক্লিক করে দেবো। লেখাটা আমরা বড় হাতের করে নিলাম এবং এই থেকে ফন্টটা আমি একটু মোটা করে দেবো।
আমি ফন্টটাকে একটু বোল্ড আকার করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা আমাদের টেক্সটটা নিয়ে আসছি। তো কাজের সুবিধার্থে আমি টেক্সটটা এখানে নিয়ে আসবো এবং এই টেক্সটের কালারটা হোয়াইট আমি একটা কালার দিয়ে দিচ্ছি। সো আমি এটা আপাতত রেড কালার করে দিলাম। রেড কালার আমি প্রথম লেয়ারটা আনলক করে দিচ্ছি, দিয়ে আমি টি শার্টটা এখান থেকে সরিয়ে দিচ্ছি কাজের সুবিধার্থে। তো দেখতে পাচ্ছেন আমি লেখাটা এখানে নিয়ে আসলাম এবং এই লেখাটা নিয়ে আসা হয়ে গেলে আমরা মাউসের রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট আউটলাইন দিয়ে দিব, যে ক্রিয়েট আউটলাইন। তো আমি এটাকে ক্রিয়েট আউটলাইন দিয়ে দিয়েছি এবং এটা গ্রুপ আছে, এটাকে আমি আনগ্রুপ করে নিলাম। তো এটা আনগ্রুপ হয়ে গেলে আমি এখান থেকে চলে যাব টুলবারে, রেক্টেঙ্গুলার টুলটা নিয়ে নিব। রেক্টেঙ্গুলার টুলটা নেওয়া হয়ে গেলে আমরা এখানে এভাবে একটা লাইন ক্রিয়েট করে দেব। সো লাইন ক্রিয়েট করে দিলাম এবং লাইনটার কালারটা আমি এখান থেকে ব্ল্যাক করে দিচ্ছি। সো ব্ল্যাক করা হয়ে গেলে আমি এটাকে এখানে বসিয়ে নিব। আমি এটাকে একটু বড় করে নিই। তো এটাকে আমি এটা বরাবর বসিয়ে দেব। তো আমি এটা বরাবর বসানো হয়ে গেলে আমি অল্ট বাটন চাপ দিয়ে এটা একটা কপি নিয়ে নিব এবং এটাকে আমি এখানে একটু নিচে নামিয়ে বসিয়ে দেবো এবং এটাকে একটু বড় করে দেব। তো আমি এটার আর একটা কপি নিয়ে নিচ্ছি অল্ট বাটন চাপ দিয়ে। তো এটা নেওয়া হয়ে গেলে এটাকেও আমরা এখানে নিয়ে বসিয়ে দেব। তো দেখতে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি কিছুটা হলেও উপকৃত হবেন। তো এটাকে আমি হালকা একটু ছোট করে দিই। তো এটাকে আমি আর একটু ছোট করে দিই পাশ থেকে। তো এবার আমি সম্পূর্ণটাকে সিলেক্ট করব। সিলেক্ট করা হয়ে গেলে আমরা এখান থেকে চলে যাব এই শেপ বিল্ডার টুল। তো শেপ বিল্ডার টুলটা নেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন আমার মাউসের কার্সারিতে একটা প্লাস আইকন আসছে। তো অল বাটন চাপ দিলে এটা মাইনাস হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। তো আমি এগুলাকে এখান থেকে মাইনাস করে দেবো, আমি এগুলাকে এখান থেকে মাইনাস করে দেবো, আমি এগুলাকে এখান থেকে মাইনাস করে দেবো।
তো এভাবে মাইনাস করে আমরা এটাকেও মাইনাস করে দেবো। আমি এটাকেও মাইনাস করে দিয়েছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে। তো এবার আমরা এই উপরে তিনটাকে প্লাস করে দেবো। সো আমি অল্ট বাটন যে চাপ দিয়েছিলাম সেটাকে ছেড়ে দেবো, শুধু মাউসের কার্সারিটা এভাবে ড্র্যাগ করে দেবো। এই যে আমি সম্পূর্ণটাকে এক কালার করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি এটাকেও অ্যাডজাস্ট করে দিই। তো আমি এটাকে অ্যাডজাস্ট করে দিলাম। অ্যাডজাস্ট করা হয়ে গেলে এখন আমরা এটার কালারটা হোয়াইট করে দেবো। এখান থেকে এটার কালারটা হোয়াইট করে দেবো। তো যে কয়টা ব্ল্যাক আছে আমরা এই ব্ল্যাকটাকে হোয়াইট করে দেবো। আমরা একে একে সব কয়টা এখান থেকে হোয়াইট করে দেবো। কোনো প্রকার স্কিপ করবেন না, সুন্দরভাবে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আশা করি ডিজাইনটা আপনিও করতে পারবেন। তো আমি ওগুলোকে এখান থেকে হোয়াইট করে দিলাম। তো এবার হোয়াইট করা হয়ে গেলে আমরা এটাকে সম্পূর্ণটাকে একটা গ্রুপ করে নেব। সো গ্রুপ করার আগে আমি এটার কালারটা আমি চেঞ্জ করে দিই। এটার কালারটা আমি এখান থেকে এই কালার দিয়ে দিলাম। তো আমি কালারটা দিয়ে দিলাম। তো এই কালারটা দেওয়া হয়ে গেলে আমরা আবার চলে যাবো রেক্টেঙ্গল টুলের ভিতরে। স্টার টুলটা দেখতে পাচ্ছেন, আমি স্টার টুলটা নিয়ে নিব। স্টার টুলটা নেওয়া হয়ে গেলে আমরা এখানে 5 রাখবো। তো 5টা রেখে আমি এটাকে ওকে করে দেবো। সো দেখতে পাচ্ছেন আমার একটা স্টার নিয়ে নিয়েছে। তো এই স্টারটা আমি কালারটা এখান থেকে হোয়াইট করে দেবো। তো আমি ওই স্টারের কালারটা হোয়াইট করে দিয়েছি এবং এটা অল্ট বাটন চাপ দিয়ে আমি একটা কপি করে নেব এবং সম্পূর্ণটাকে সিলেক্ট করব। পরে আমি অল্ট বাটন চাপ দিয়ে আর একটা কপি নিয়ে নিব। তো এবার কন্ট্রোল ডি দিয়ে দেবো। আমরা কয়টা কপি করে নিলাম। তো আমরা কয়টা কপি করা হয়ে গেলে এগুলোকে ছোটো করে দেব। তো কাজের সুবিধার্থে আমি আমার হার্ডবোর্ডটাকে একটু জুম করে নিচ্ছি। তো এবার আমি এটাকে একটু ছোটো করে নেব। ছোটো করা হয়ে গেলে আমরা এখানে একটা একটা করে সব বসিয়ে দেবো। এইভাবে আমরা একে একে একটা একটা করে এখানে অ্যাপ্লাই করে দেব। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, কোনো প্রকার স্কিপ করবেন না। তো আমি একে একে সব কটাকে এখানে অ্যাপ্লাই করে দিচ্ছি।
তো আমি এগুলো বসিয়ে দিলাম এবং এই দুইটাকে এখান থেকে এই দুইটা তাক পরবর্তীতে কাজে লাগবে। তো আমি আবার আমার যে হার্ডবোর্ডটাকে আমি জুম আউট করে নিলাম। তো এবার আমি সম্পূর্ণটাকে এভাবে গ্রুপ করে নেব, গ্রুপ করে নিলাম। তো গ্রুপ করা হয়ে গেলে আমি এটাকে সরিয়ে এখানে বসিয়ে দিব, এখানে সরিয়ে রাখলাম, এটার পরবর্তীতে কাজ আছে। তো টেক্সট লেখা হয়ে গেলে এখন আমরা এখানে লিখে দেবো ডে। তো আমি আবার টাইপ টুলটা নিয়ে নেব। টাইপ টুলটা নেওয়া হয়ে গেলে আমরা এখানে লিখে দেবো ডে, DAY, day. আমরা এই লেখাটা এখান থেকে অ্যাপ্লাই করে দেব। তো আমি শিফট বাটন চাপ দিয়ে এটাকে আবার বড় করে নিলাম। ওটা ফ্রন্টটা আমি দিকে এখান থেকে চেঞ্জ করা যায় কিনা, আমি ফ্রন্টটা এখান থেকে দিয়ে দিলাম এবং ফ্রন্টটা কালারটা আমি সম্পূর্ণটাকে এখান থেকে হোয়াইট করে দেবো। হোয়াইট করা হয়ে গেলে আমি এটাকে এখানে বসিয়ে দিলাম। এবার আমরা আবার চলে যাবো আবার টাইপ টুলে, এখানে আর একটা লেখা টাইপ করে দেবো, সেটা হচ্ছে লিখে দেবো RICH, rich. আমরা এই লেখাটা এখান থেকে টাইপ করে দেবো এবং শিফট বাটন ধরে টান দিয়ে আমি এটাকে বড় করে দিই। তো এটা এভাবে বড় করে দিলাম। তো এটা এখান থেকে বড় করা হয়ে গেলে আমরা আবার এটা মাউসের রাইট বাটন ক্লিক করে কি ক্রিয়েট আউটলাইন দিয়ে দেবো। তো ক্রিয়েট আউটলাইন দেওয়া হয়ে গেলে আমরা আবার চলে যাব সেই রেক্টেঙ্গুলার টুলে। তো আমি এই রেক্টেঙ্গুলার টুলটা আবার নিয়ে নেব, নিয়ে এখানে আবার আগের মতো একটা লাইন ক্রিয়েট করে দেবো। সো লাইনটা ক্রিয়েট করা হয়ে গেলে আমরা এটা কালারটা আগের মতো এখানে থেকে রেড করে দিচ্ছি, রেড করে দিলাম এবং এটাকে আমি একটু টান দিয়ে বড় করে নিই। তো বড় করা হয়ে গেলে আমরা এটা এখানে নিচে বসিয়ে দেব। তো আমি এটা এখানে বসিয়ে দিলাম এবং অল বাটন চাপ দিয়ে আমি এটার আর একটা কপি নিয়ে নিব, নিয়ে আমি এটাকে একটু বড় করে দিলাম। তো আমি এটাকে আর একটু বড় করে দেবো এখান থেকে এবং এটাকে আমি আর একটু উপরে উঠিয়ে দিই, সরি আমি এটাকে আর একটু ছোট করে দেবো, এটা সমান করে দেবো এটাকে। তো এটা সমান করতে গেলে আমি এটাকে এখান থেকে রিমুভ করবো, করে অল বাটন চাপ দিয়ে এটার একটা কপি নিয়ে নিব। তো এবার আমরা এটাকে একটু হালকা নিচে নামিয়ে দেবো। তো এবার এটাকে আমি আর একটু উপরে উঠিয়ে দেব।
তো এটা হয়ে গেলে আমি এটাকে এখান থেকে রিমুভ করে দেবো। তো আমি এটাকে সম্পূর্ণটাকে আবার সিলেক্ট করব। সিলেক্ট করা হয়ে গেলে আমরা আবার চলে যাব এই শেপ বিল্ডার টুলে। শেপ বিল্ডার টুলে যাওয়া হয়ে গেলে আমরা আগের মতো এগুলোকে রিমুভ করে দেব। অল বাটন চাপ দিয়ে রিমুভ করবেন, সবসময় এটা মনে রাখবেন। তো আমি এটাকে রিমুভ করে দিলাম, এটাকেও রিমুভ করে দিলাম, এইগুলোকেও আমি এখানে রিমুভ করে দেবো, এগুলোকে এখান থেকে রিমুভ করে দিচ্ছি। তো রিমুভ করা হয়ে গেলে আমরা এই যে এই রেড কালার আর এই ব্ল্যাক কালারটা শুধু রাখবো, আর উপরেরটাকে পুরোটা অ্যাডজাস্ট করে দেবো। সো অল বাটন চাপ দেওয়া আমি ছেড়ে দেবো, দিয়ে শুধু মাউসটাকে এভাবে ঘুরিয়ে, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে আমি অ্যাডজাস্ট করে দিলাম। এটা সম্পূর্ণটাকে আমি অ্যাডজাস্ট করে দেবো। সো এটা সম্পূর্ণটাকে আমি অ্যাডজাস্ট করে দিলাম, দেখতে পাচ্ছেন। তো এইভাবে সম্পূর্ণটা অ্যাডজাস্ট করা হয়ে গেলে আমরা আগের মতো যে ব্ল্যাকগুলো আছে এগুলাকে আমরা আবার হোয়াইট করে দেবো। তো দেখতে থাকুন, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আশা করি ডিজাইনটা আপনিও করতে পারবেন এবং ডিজাইনটা খুব সুন্দর হবে। তো আমি এগুলাকে এখান থেকে সবগুলাকে আমি হোয়াইট করে দিচ্ছি, সবগুলাকে হোয়াইট করে দিচ্ছি। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কোনো প্রকার স্কিপ করবেন না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটা গ্রুপ আছে, এটাকে আমি আনগ্রুপ করে নিলাম এবং এটা কালারটা আমরা এই কালারটা দিয়ে দেবো। সো আইড্রপার টুলটা নিব, নিয়ে আমরা এই কালারটাতে একটা ক্লিক করে দেবো, এটা এই কালার নিয়ে নিবে। এই কালার নেওয়া হয়ে গেলে আমরা এগুলাকে আবার কপি করবো। অল বাটন চাপ দিয়ে আমরা এখানে একটা কপি করে নিলাম এবং কন্ট্রোল ডি দিয়ে দিব। তো কন্ট্রোল ডি দেওয়া হয়ে গেলে আমরা এই পাশ থেকে এগুলাকে আবার অ্যাপ্লাই করে দেবো। তো আমি আগের মতো আমি এটাকে একটু জুম করে নিই। তো এই যে পাশ থেকে আমরা একে একে সবকটা এখানে অ্যাপ্লাই করে দেবো।
তো আমরা একে একে দেখতে পাচ্ছেন খুব ইজিলি আমরা এগুলোকে অ্যাপ্লাই করে দিচ্ছি। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা একটু লং হলেও মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি কিছুটা হলেও উপকৃত হবেন। তো আমি এটাকে ছোটো করে নিলাম এবং এগুলাকে এখান থেকে মাইনাস করে দেবো এবং এটা সম্পূর্ণটাকে আমি একটা গ্রুপ করে নিব। এই সম্পূর্ণটাকে আমি একটা গ্রুপ করে নিলাম। গ্রুপ করা হয়ে গেলে আমি এটাকে এখানে বসিয়ে দেবো। তো এটাকে আমি এখানে এই পাশে নিয়ে আসলাম। তো এই দুটাকে আমি এখান থেকে মাইনাস করে দিই এবং এই লেখাটাকে আমি এখানে এনে বসিয়ে দেবো। তো ট্যাক্স লেখাটাকে আমি এখানে এনে বসিয়ে দেবো। তো এটা ফন্টটাকে আমি আপাতত একটু চেঞ্জ করে দিই, পরবর্তীতে আমি এটা কাস্টমাইজ করে নেব। তো এটা এভাবে হয়ে গেলে আমরা চলে যাবো এখান থেকে আবার ফাইলে। সো ফাইলে যাওয়ার আগে আমি তিনটাকে একটা গ্রুপ করে নিলাম, সরি আনগ্রুপ করে দিলাম। এই যে এখানে তিনটে স্টার আমার আছে রয়ে গেছে, এটাকে আমি এখানে মাইনাস করে দেবো। দেওয়া হয়ে গেলে এবার আমি পুরোটাকে সিলেক্ট করবো, করে এখান থেকে গ্রুপ করে দিলাম। গ্রুপ করা হয়ে গেলে আমরা এখান থেকে চলে যাবো ফাইলে। ফাইল থেকে দিয়ে দিব প্লিজ। প্লিজ দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে একটা ইফেক্ট নিয়ে নেব। তো আমি ফ্রন্টে চলে গেলাম, আমি এখান থেকে এই যে একটা ইফেক্ট নিয়ে নিলাম। ইফেক্টগুলো কীভাবে ডাউনলোড করতে হয় অবশ্যই আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে ওইখান থেকে ডাউনলোড করে নিতে পারেন যে কীভাবে এগুলো ডাউনলোড করতে হয়। আপনারা যেটা ডাউনলোড করতে পারবেন এটা লিখে সার্চ করলে চলে আসবে, ফ্রি, একবারে কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। তো এটা সিলেক্ট করে আমি এখান থেকে ইমেজ টেক দিয়ে দেবো। ইমেজ টেক দেওয়া হয়ে গেলে এক্সপেন্ড করে দেবো। ম্যাজিক টুলটা নেবো, নিয়ে হোয়াইট ব্যাকগ্রাউন্ডটাতে একটা ক্লিক করবো, কিবোর্ড থেকে ডিলিট ব্যাক স্পেস দেবো, হোয়াইট ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে রিমুভ হয়ে যাবে। তো আমরা এটা ব্ল্যাক কালার আছে, এটা সম্পূর্ণটাকে আমি হোয়াইট করে নিলাম এবং এটাকে আমি ছোটো করে দিই এবং এটার একটা কপি নিয়ে নিব। অল বাটন চাপ দিয়ে আমি একটা কপি নিয়ে নিলাম। এবার আমরা এটাকে এখানে বসিয়ে দেব, এটাকে এনে আমি এই পাশে বসিয়ে দেব।
এবং এটাকে এই পাশে বরাবর বসিয়ে দেব। তো এটাকে আমি আনগ্রুপ করে নিলাম। আনগ্রুপ হয়ে গেলে আমি এটাকে সিলেক্ট করে আমি এই পাশে নিয়ে আসবো। তো আমি সম্পূর্ণটাকে সিলেক্ট করে দেখবো, আমি সম্পূর্ণটাকে এখানে নিয়ে আসলাম। তো আমি এটাকে এখানে বসিয়ে দিলাম। তো আমি সম্পূর্ণটাকে এখানে নিয়ে আসবো। এখানে আনা হয়ে গেলে আমি এখান থেকে রোলারটা কন্ট্রোল আর দিয়ে রোলারটা নিয়ে আসবো। আমি এটাকে এই লেখাটা বরাবর বসিয়ে দিব এবং আর একটা রোলার নিয়ে আসবো, এখানে আমরা এই লেখাটা বরাবর বসিয়ে দিব। তো এবার এটা একটু মাথাটা উপরে আছে, আমি এটাকে একটু নিচে নামিয়ে দিই। তো আমরা এটাকেও সেম ভাবে এবার নামিয়ে দিব, এই পাশ থেকে এটা সমান করে দিব। তো এটা এভাবে হয়ে গেলে আমরা এখান থেকে এই রোলারটা, কাটা রোলারটা নিয়ে আসবো, সে আমরা এটা এখানে এবার বসাবো। আমরা অ্যালাইনগুলো দেখে নেবো ঠিক আছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমার অ্যালাইনগুলো সম্পূর্ণভাবে ঠিক আছে, কোনো বাঁকা তারা হয়নি। তো আমি এখান থেকে রোলারগুলো ডিলিট করে দিচ্ছি। তো এটা কালারটা আমি এখান থেকে এটা আনগ্রুপ করে নেব। নেওয়া হয়ে গেলে আমরা এটা কালারটা এখান থেকে হোয়াইট, এটা কালারটা আমরা এখান থেকে হোয়াইট করে দেবো। তো হোয়াইট করা হয়ে গেলে এবার আমরা সম্পূর্ণটাকে গ্রুপ করে নেব। তো সম্পূর্ণটা গ্রুপ করার আগে আমরা এই দুটা এই লেখাটাকে সিলেক্ট করব, এই তিনটাকে একটা গ্রুপ করব। গ্রুপ করা হয়ে গেলে আমরা এটাকে হালকা উপরে উঠিয়ে দিব। এটাকে আমি আরেকটু উপরে উঠিয়ে দিই। তো এভাবে হয়ে গেলে আমি সম্পূর্ণটাকে সিলেক্ট করবো, পরে সম্পূর্ণটাকে এখান থেকে গ্রুপ করে নিব। সম্পূর্ণটা গ্রুপ করা হয়ে গেলে শিফট বাটন চাপ দিয়ে আমি এটাকে ছোট করে দিই। তো এবার আমি আমার টি শার্টটা নিয়ে আসবো। প্রথমে যে টি শার্টটা নিয়েছিলাম আমি টি শার্টটা নিয়ে আসছি। আনা হয়ে গেলে আমরা এটা টি শার্টটাকে এখান থেকে লক করে দিলাম। লক করা দেওয়া হয়ে গেলে আমরা এটাকে সিলেক্ট করে আমরা এখানে এটা বসিয়ে দিব। তো আমি এটাকে আরো ছোটো করে নিলাম, শিফট বাটন চাপ দিয়ে আমি আরো ছোটো করে নিলাম এবং এটাকে আমি এই পাশে থেকে এখানে বসিয়ে দেব। তো আমি এটাকে এখান থেকে আনলক করে দিলাম, করে এটাকে সিলেক্ট করে আমি এখান থেকে অ্যালাইন করে দিব।
তো দেখতে পাচ্ছেন আমি এটাকে এখানে এভাবে বসিয়ে দিয়েছি। তো এভাবে বসানো হয়ে গেলে আজকে ডিজাইনটা এই পর্যন্তই ছিল, একবারে ইজি একটা ডিজাইন। তো আশা করি ডিজাইনটা আপনারা করতে পারবেন, যদি ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখে থাকেন আশা করি ডিজাইনটা আপনারা করতে পারবেন। তো ডিজাইন করবেন, নষ্ট হবে, সময় যাবে, এইভাবেই কাজ করতে হবে ভাই। কাজ শিখতে গেলে প্রথম প্রথম অনেক সমস্যা হতে পারে, তেমন ঘাবড়ানোর কিছু নেই। তো আজকে ডিজাইনটা কীরকম লাগছে অবশ্যই আমাকে আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে আরও একটি T-শার্ট ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সকলেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।